দেখি দেখি বাইকনা, আজ আবার কি করতাছ দেখি। গতকাল মেয়াদ উত্তীর্ণ ঔষধ খাওয়া থেকে বাঁচালাম, আজ আবার ডেট ফেল সেভেন আপ খাইতাছ।
কি করিব আঙ্কেল, চোখ থাকিতেও অন্ধ। কোনটা ডেট আছে কোনটা ডেট নাই কিছুই তো বুঝি না আঙ্কেল।
বাইকনা, দেখি তোমাদের জন্য কিছু করতে পারি কিনা।
আঙ্কেল আমি আপনার সাথে আছি,
চলো।
শালা জানে আমার দাদার সাথে কোন কলঙ্কটা করতেছে।
সোহান, তোমার যে দক্ষিণ পাড়ার দায়িত্বটা দিছিলাম, সেই দায়িত্বটা ঠিক মতো পালন করছো তো?
আপনি কোনো চিন্তা করবেন না, আমি দক্ষিণ পাড়াও ঠিক মতো দিয়ে আসবো।
আর উত্তর পাড়ার কাজটা তো ঠিকঠাক মতো হয়েছে, তাই না?
আপনি যে পঞ্চাশ হাজার টাকা দিছিলেন উত্তর পাড়া দেওয়ার জন্য, তা আমি দিয়ে এসেছি।
দাদা ভাই, স্কুলে যাও, হ্যাঁ আমি পথে থাকবো, আসার সময় আবার নিয়ে আসবো, ঠিক আছে? আচ্ছা যাও। দাদু ভাই, ঠিক মতো লেখাপড়া করছো স্কুলে?
জি।
হ্যাঁ পড়ছো না বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারছো?
না, আড্ডা মারছি।
আচ্ছা চলো চলো আমরা বাড়িতে যাই গিয়া। চলো চলো।
দাদু ভাই, আজকে না আমার স্যার অনেকবার বাজছে, কারণ আমি আজকে বারান্তে পড়ালেখা করছি।
তাই তোমার সুন্দর সুন্দর জামা কাপড় কিনে দিব, ঠিক আছে?
জি।
চলো এখন বাসায় যাই। হ্যাঁ
কি রে আবল, তেনু হুতুন পেছনে আড়া বয়ে রইছ, স্কুলে গেলি না যে, কারণ কি?
ভাই কেমনে যে কথা বলি,
কিছু বলার থাকলে নির্ভয়ে বলো।
স্কুলে বই নাই, স্কুলে ড্রেস নাই, ভাই জুতাও নাই, কেমনে স্কুলে যাই কৌটা?
আরে পাগলা, তোর এত সমস্যা তুই আগে কস না কে? আমি তোর সকল সমস্যাই ঠিক করে দিতে, চল আমার সাথে।
ভাই কই নিয়ে যাবা?
নিয়ে আসে দাদার কাছে লই যাবো, তোর সকল সমস্যাই সমাধান হয়ে যাবো, চল।
খলিল মামা, আঙ্কেল বাসায় আছে?
হ্যাঁ, বাসায় আছে, তুমি যাও।
শোন আঙ্কেল, আপনার খালি প্রতিটা দিন খেলে আমার দাদার বউও যেতে হয়।
তোমার দাদার এক নজর না দেখলে আমার ভালো লাগে না, তাই এই জন্যই আসি।
যাই কারণ দাদার ভালোবাসা কিন্তু আমার।
দাদা তোমার, তোমারই থাকবে।
দাদা নাতির সম্পর্কটা অনেক জটিল, শালা পেশটা বাজাইতে।
Three, two, one.
কিরে নিয়াস, একা একা দাঁড়ারে তোর আদরের দাদা কো?
আসলে তারা দাদা কই গেল?
এই বুঝি তোর দাদার ভালোবাসা গেল। সুহান যেভাবে তোর দাদার পিছনে লাগছে, এভাবে চলতে থাকলে তোমার দাদার ভালোবাসা জান্নাতি পলাবো।
আমার দেখা কথা মিলা গেল।
কিরে নিয়াস, হিসাব মিলাইতে পারলি?
আরাফাত একদম মিলা গেছে। আমি এখন যে দাদা জিজ্ঞেস করে আসি, আমার ভালোবাসা কি সঠিক না সোহানের ভালোবাসা লাগে? আমি কি আমার ভালোবাসা সোহান আছে বেঁচে আছি? যাইতাছি।
যা দিলাম গুয়া করিয়া হাগা ভিক্ষা করিয়া।
শালাই জানে আমার দাদার সাথে কোন কলঙ্কটা করতেছে।
আঙ্কেল একটা কথা বলবো?
হ্যাঁ সোহান বলো, কি বলবা?
বালিয়ান ইউনিয়ন থেকে দশজন ছাত্র আইছিল, একদম গরিব। আঙ্কেল তাদের কিছু করা যায়?
এটা তো একটা মহৎ উদ্দেশ্য, তুমি কথা বলছো, তোমার কথাটা কি আমি ফালাইতে পারি? আমার কাজই তো হইছে গরিব দুঃখী ছাত্রদের সাহায্য সহযোগিতা করা। সোহান তুমি তো জানো আমি চাই না আমার অত্র এলাকায় কোনো গরিব ছাত্রছাত্রী লেখাপড়া না করে ঘরে বসে থাক। ঠিক আছে সোহান, তাদেরকে আসতে বইলো, আমি ওনাদের সাথে কথা বইলা যার যার সমস্যা সমাধান করে দেব। ঠিক আছে চলো নাকি?
ঠিক আছে।
হ্যাঁ চলো।
আরাফাত, দাদা নাতির সম্পর্কের মাঝে প্যাঁচ লাগানোটা একদম ঠিক হয়। সম্পর্কটা এমন একটা জিনিস, সম্পর্ক ভাঙা ঠিক না। যদি কেউ ভাঙে আল্লাহ পাক তারে পছন্দ করে।
আরফাত বড় ভাই একদম ঠিক কথা কইছে, তোমার তাদের কাছে মাপ চাওয়া উচিত। ভাই সেকর সম্পর্কটা এরম শক্ত ভাঙে নাই, কিন্তু আমার প্যাঁচ লাগানো ঠিক হয় নাই। আমি নিয়াজের আর নিয়াজের দাদাতে ক্ষমা চেয়ে নিব।
তুমি খুব সুন্দর কথা কইছো, তুমি তোমার ভুল বুঝতে পারছো দেখে আমি অনেক খুশি। নিয়াজ কত ভালো ছাত্র জানো? নিয়াজ নিয়াজের দাদাকেও ভালোবাসে ও নিয়াজের দাদা ও নিয়াজকে ভালোবাসে। তাদের ভালোবাসা খুব মধুর। নিয়াজ আর নিয়াজের দাদা গরিব ছাত্রদের সাহায্য করে। চলো আরাফাত, তোমার নিয়াজের দাদার কাছে লয়ে যাই।
হ হ আরাফাত।
আরে বিকাশ অ্যাপ ইউজ কর, নাম্বার ভুল হওয়ার চান্সই নাই। এই দেখ, বিকাশ অ্যাপ থেকে সেন্ড মানিতে গেলাম, তোর নাম্বার নিলাম, এরপর টাকা পিন ট্যাপ করে ধরে রাখলাম, সেন্ড মানি হয়ে গেল। এখন সেন্ড মানি করুন পঁচিশ হাজার টাকা পর্যন্ত। বিকাশ অ্যাপ একদম সিম্পল।
সোহান ভাই, আরাফাতে না তোমারে লইয়া নিয়ে আসা নিয়ে আসার দাদার লগে পেঁচানোর চেষ্টা করতে।
কি করবো বলো? এই আদিব, কি করছ তুই?
ও সোহান ভাই, আমি নিজে সাক্ষী।
সেদিন আমারও সন্দেহ করে বলছি। এই শুন, আমরা কি ওর দাদার পিছনে লাভ হইলে দৌড় পারি? আমরা দৌড় পারি আর দাদার মহৎ কাজের পিছনে। হইতেও পারে, কারণ সেদিন নিয়ে আসবো আমরা সন্দেহ করে বলছি। আরাফাত তো দূরের কথা।
বড় ভাই, সন্দেহ করুক, আমরা মহাত কাজের পিছনে দৌড়াবো। কি কও সোহান ভাই?
হ্যাঁ তাই তো, আমরা তো আর খারাপ কিছু করতেছি না।
আমি সেদিন আরাফাতকে দৌড়া অনেক কথা কইছি, রওনা দিছিলাম মাপ চাইতে, অর্ধেক রাস্তা যায়া দৌড়া পালাইছে।
ওরা তো এটা ভালো করে বুঝাইতে হবে, ও যেন এই এই ধরনের কথা আর না বলে। গ্রামের লোক সবাই জানে ওর দাদা একজন মহৎ। ওদের গ্রামে এবং আশপাশের যত গ্রাম আছে সবাই অসহায় ছাত্রছাত্রীদের সাহায্য করে।
ঠিক আছে চলো আমরা বাসায় যাই।
হ্যাঁ চলো।
লাবিব, পথে দেখ হয়ে ভালো হয়েছে। মনে মনে আমি তোমাকে খুঁজতেছিলাম। নিয়াজের দাদা তোমার বলে স্কুল ড্রেস আর বই কিনা দিছে।
হ ভাই, দিশা কারণে স্কুলে যাইতে পারতেছি, ও ঠিক মতন লেখাপড়া করতেছি।
ঠিক আছে যা, তুই মন দিয়ে লেখাপড়া করিস।
তুমি এই জায়গায় বাসা, আমি একটু খেলা করে আসি।
ঠিক আছে যাও, মারামারি করো না।
তোর স্কুলে যাস না কেন? আমি স্কুল যাই, এত সারাদিনে ভিজে যাচ্ছি।
তোর দাদা যেভাবে তোরা আদর করে, আমার তোর দাদা নাই।
আম করে কেউ আদর করে না,
তাই লেখাপড়া ভাল লাগে না, হেলে গিয়ে স্কুলে যায় না।
ভালো লেখাপড়া করলে সবাই আদর করে। কালকে তুই ভালো মতো স্কুল যাবি, তাহলে তোর বাপ মা আদর করবো।
তোর যে কত নুন আনতে পান্তা পুরা,
আম করে করবো আদর,
মন চাই না স্কুলে যাইতে।
তুই আমগন্তে যাসিন তার একদম সহ্য হইতাস না। একদিন বুঝবি লেখাপড়া কি জিনিস। যা যা যা, লেখাপড়া লই আইছি। ভাই আমার লেখাপড়া করে রাগ করিস না। আমি আমার দাদার কই এত লেখাপড়ার ব্যবস্থা করতেছি, তবুও কাল থেকে স্কুলে যাই। আমি চাই সবাই লেখাপড়া করে মানুষের মতো মানুষ হোক।
দোস্ত সত্যি তুই আমাদের কাপড় চোপড় কেনার টাকা দিবি? হ্যাঁ দোস্ত। এ হুন, কালকা থেকে কিন্তু ঠিক মতো স্কুলে যাওয়ার লাগবো। চল দোস্ত, বাসায় যেয়ে লেখাপড়া শুরু করি।
আরাফাত,
হ্যাঁ কও, কি কবা?
একমাত্র তোর কারণেই নিয়াজ নিরুদ্দেশ। সে জ্বালা যন্ত্রণা ভোগ করছে তার দাদা। এই তুই কি ওর দাদার কাছে যাই ক্ষমা চাইছস?
না।
চল এখনই চল, ওর দাদার কাছে যাই ক্ষমা চাবি, চল।
দাদা আসলে আমি বুঝতে পারি নাই, দাদা আমাকে ক্ষমা করে দে। পেঁয়াজের অভাব আমি পূরণ করে দিব। কান্দে না তোরা, কান্দে না। এই আমি তোকে পানি মুছে দিছি। দাদা উঠো উঠো, মন মন খারাপ করে না, উঠো।
এই শুন, তোরা আঙ্কেলের কাছে যাইয়া কেউ বেয়াদবি করবি না, সবাই চুপচাপ থাকবি। তোরা তো জানো নিয়াজ বাড়ি থেকে গেছে গা, আঙ্কেলের মনটা অনেক খারাপ।
দাদারা ফালা দিয়া অযথা রাগ করে গেছে।
দাদা ওকে কত ভালোবাসতো। চলো নিয়াজের দাদার কাছে গিয়ে চলো।
ওই যে দেখা যায় আঙ্কেল, চল যাই।
তোমরা আইছ? সোহান এদিক দিয়ে আসো, বসো বসো। আরাফাত বসো বসো, তোমরা বসো, সবাই বসো। তোমরা জানো তো আমার পিচ্চি নাতিটা হঠাৎ করে তিন দিন ধরে বাড়ির থেকে উধাও, তাই মন ভালো লাগে না, এই নেহেনে গাছতলায় বসে থাকে। আরাফাত মন খারাপ করো না, তোমার উপর আমার কোনো রাগ নেই। তুমি তো জানো আমার নাতিটারে কত ভালোবাসতাম, একবার না দেখলে থাকতে পারতাম না। স্কুলে নিয়ে যাইতাম, স্কুল থেকে লয়ে আইতাম।
দাদা তুমি নিয়াসের মতো কত ফুলান রে বই খাতা কিনে দিছো ও আদর করছো, তাদের বাপ মায়ের দোয়ায়
নিয়াজ একদিন ঠিকই ফিরে আসবে।
আরাফাত তোর কথা যেন ঠিক হয়। দাদা আরাফাত তো তোমার নাতির মতোই, আরাফাতের কথা কাজেও লাগতে পারে।
দাদা নিয়ে আজকে আবার আইবো?
হ্যাঁ হ্যাঁ।
শিওর? আসলে ছোট পোলাপানের কথা সত্যি হয়।
আঙ্কেল একদম মন খারাপ করবেন না, আমরা আছি আপনার সাথে। দুনিয়ার যে কোনো প্রান্তে যাক, আমরা সবাই মিলে তাকে খুঁজে বাই করব।
নিয়ে আজ কি খুঁজে পামু দাদা? হ্যাঁ সত্যি করে কইছ? সোহান কি কও?
একদিন না একদিন সে আসবেই।
আচ্ছা ঠিক আছে, তাইলে আমি আর মন খারাপ করব না। আমার নিয়াজের পরিবর্তে আমি কতগুলি দাদা পাইছি, আমি এই দাদা করে নিয়ে পথ চলবো।